আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী পর্ব বিয়াল্লিশের প্রথমাংশ প্লিজ ভাইয়া এভাবে বলো না কারোর কিছু হবে না ইনশাল্লাহ কত শত স্বপ্ন পূরণ করা বাকি প্রাপ্তি খাতা যে এখনও শূন্য জীবনে সফলতা প্রেম বিয়ে কিছুই তো হলো না এই জীবনে কি পেলাম আমি আমার কতদিনের ইচ্ছে মামা ডাক শোনার সেই ইচ্ছেটাও তো কেউ পূরণ করছে না তানভীরের কথা শুনে আবির শুকনো মুখেই ভীষণ খেলো রাকিব তাড়াতাড়ি পানির গ্লাস এগিয়ে দিচ্ছে কোনো রকমে একটু পানি খেয়ে গ্লাসটা টেবিলে রাখতে রাখতে আবির বলল তোর বোনের সাথে প্ল্যানিংটা তাহলে খুব শীঘ্রই করতে হচ্ছে আবিরের কথা শুনে তানভীর পুরাই বেকুপ হয়ে গেছে আবিরের সিরিয়াস মোড ঠিক করতেই তানভির মজা করেছিল আবির যে এমন কথা বলবে এটা সে ভাবতেও পারেনি রাকিব ঠাট্টার স্বরে বলল প্রেম বিয়ের খবর নেই ডাইরেক্ট বাপ হওয়ার ধান্দা আবির রাকিবের দিকে তাকিয়ে ঠোঁট হেসে জানালো সবাই তো সিরিয়াল মেনটেন করেই আমি বরং উল্টোটা করলাম শুধু আমার বউটা রাজি হলেই হবে তানভীর আর রাকিব দুজনেই হাসছে সেই সাথে আবিরও বেশ কিছুক্ষণ চললো এসব ফাজলামো আবিরের জুনিয়র তানভীরকে মামা ডাকবে নাকি চাচ্চ সেই নিয়েও আলাপচারিতা চলল খানিকক্ষণ বাদে তানভীর স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করলো ভাইয়া বন্যা কি আমার জন্য ঠিকঠাক আমি আবারও ভুল পথে পা না তো দেখ ভাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদের আছে কিন্তু সেই সিদ্ধান্ত সঠিক নাকি ভুল তা বলার ক্ষমতা আমাদের নেই বন্যা মেয়েটা খুব ভালো এই কথায় কোনো ভুল নেই কিন্তু তোকে আর একটু সাবধান হতে হবে আমি জানি তুই ওর জন্য নিজেকে প্রতিনিয়ত পরিবর্তন করার চেষ্টা করছিস তারপরও একটু কেয়ারফুল থাকিস রেগে গেলে যে উল্টাপাল্টা আচরণ করিস সেটার প্রভাব যেন কোনোভাবেই তার উপর না পড়ে প্রয়োজন অপ্রয়োজনে একটু খোঁজখবর নিবি জানিস তো মেয়েরা সুদর্শন পুরুষের থেকেও দায়িত্বশীল পুরুষের প্রেমে বেশি পড়ে দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেছে দুই ভাইয়ের কথা ফুরাচ্ছে না এর মধ্যে ফুপ্পি আবিরকে কল দিয়েছিল দুই ভাই ফুপ্পির সঙ্গে কথা বলেছে আবির আর তানভীর যত ব্যস্তই থাকুক না কেন সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলেও হুপির সাথে দেখা করে আসে আসিফ ভাইয়া এখনও দেশে ফেরেনি তবুও জান্নাতের একাই দুবাড়িতে যাতায়াত করতে হয় একদিকে রাকিবদের একমাত্র বোন অন্যদিকে ওই বাড়ির বড় বউ জান্নাত সবারই খুব আদরের বিশেষ করে মাহমুদা খানের চোখের মণি শাশুড়ি সর্বক্ষণ বৌমাকে চোখে হারায় বিকেলে খাওয়া দাওয়া করার সময় তানভীর কৌতূহল নিয়ে প্রশ্ন করলো ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি কি কথা তিন দিন তুমি কোথায় ছিলে তোকে নিয়ে যাব নে নিজেই দেখে আসিস কোথায় ছিলাম আচ্ছা অফিসের কাজ শেষ করা পর্যন্ত তানভীর অফিসেই ছিল যতটুকু পেরেছে নিজেও হেল্প করেছে অফিস শেষে রাকিব সহ তানভীর আর আবির ঘুরতে বেরিয়েছে সেখান থেকে বাসায় ফিরেছে প্রায় আটটার দিকে মেঘ সোফায় বসে টিভি দেখছিল আবির পকেট থেকে একটা কিটকেট চকলেট বের করে সোফার সামনে রাখা টি টেবিলে ঠিক মেঘের সামনে রাখল মেঘ চকলেটের দিকে তাকিয়ে রাগেশ্বরে বলল আমি খাবো না চকলেট আবিরের ভারী কণ্ঠের জবাব না খেলে ফেলে দে মেঘ সঙ্গে সঙ্গে চকলেটটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে খানিক চেয়ে রইল পরক্ষণই নিজের রুমের দিকে চলে যাচ্ছে তখনই রুম থেকে আদি আসছে ফ্লোরে চকলেট আছে দেখে চকলেট হাতে নিয়ে মেঘের কাছে ছুটে এসে প্রশ্ন করে মেঘাপু চকলেটটা কার খেতে ইচ্ছে হলে খেয়ে ফেল থ্যাংক ইউ মেঘাপু বলেই আদি চকলেটের প্যাকেট ছিঁড়তে ছিঁড়তে রুমের দিকে চলে গেছে আবির উপর থেকে সেটা দেখে নিজেও রুমে ঢুকে গেছে মেঘ অত্যন্ত জেদি একটা মেয়ে যা বলবে তাই করবে কোনো কিছু খাবে না বললে দুনিয়া উল্টে গেলেও খাবে না আবার কোনো জিনিস লাগবে মানে লাগবেই মালার প্রতি তার রাগ অনেক দিন যাবৎ ওই দিন রাতে কল দেওয়ার পর থেকে সেই রাগ এখন কন্ট্রোলহীন হয়ে গেছে রাত বারোটার পর কোনো মেয়ে কারণ ছাড়া কোনো ছেলেকে কল দেয় না যদি এমনটাই হয় যে আবির মালাকে পছন্দ করে না এমনকি তার হাতে আশিক নামটাও আবিরি লিখিয়েছে তবে কেন মালা আবারও আবিরকে কল দিবে আর আবিরই বা কেন মালাকে ব্লক করছে না মূলত এই যেদি মেঘ এমন আচরণ করছে নয়টা তিরিশ নাগাদ তানভীর বন্যার নাম্বারে কল দিয়েছে দুবারের বেলায় কলটা রিসিভ হলো বন্যা সঙ্গে সঙ্গে সালাম দিয়েছে তানভীর সালামের উত্তর দিয়ে কিছুটা রেগে প্রশ্ন করল। তোমার চোখে কি কোনো সমস্যা আছে কই না তো কেন তোমাকে কয়েক ঘন্টা আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি দেখনি নাকি অ্যাকসেপ্ট করার প্রয়োজন মনে নি বন্যা তৎক্ষণাৎ ফোন কেটে দিয়েছে আরও দুই ঘন্টা আগেই দেখেছে তানভীর রিকোয়েস্ট পাঠিয়েছে এমনকি তানভীরের আইডি ঘুরেও দেখেছে বন্যা ইচ্ছে করেই অ্যাকসেপ্ট করেনি এমনিতেই যেভাবে শাসন করে সেখানে ফ্রেন্ড লিস্টে অ্যাড করলে সব কিছুতেই নজরদারি করবে এই ভয়েই অ্যাকসেপ্ট করেনি কিন্তু এভাবে কল দেওয়াতে বন্যা তাড়াতাড়ি গিয়ে অ্যাকসেপ্ট করে দিয়েছে কিছুক্ষণ পর তানভীর আবার কল করেছে কল রিসিভ করতেও বন্যার এখন হাত কাঁপছে ভয়ে ভয়ে রিসিভ করেছে তানভীর এবার স্বাভাবিক কণ্ঠে বলল কল কেটেছ কেন অ্যাকসেপ্ট করেছি ওকে কোথায় আছো নানুবাড়িতে তোমার নানু কেমন আছেন এখন কিছুটা সুস্থ দোয়া করবেন ফিয়া মানিল্লা রাতে খেয়েছ জি আপনি হ্যাঁ আচ্ছা রাখি এখন এই শোনো জি ভাইয়া আবার ভাইয়া সরি ফসকে বেরিয়ে গেছে বলুন আই এম সরি দুপুরে তোমার সাথে রাগ দেখানোটা একেবারেই উচিত হয়নি কিছু মনে করো না প্লিজ মেজাজ একটু গরম ছিল বন্যার অক্ষিযুগল যুগল প্রশস্ত হয়ে গেছে হা হয়ে রুমের দেয়ালে চেয়ে আছে স্বয়ং তানভীরকান তাকে ছড়ি বলছে এটাও ভাবা যায় ছোট থেকে মেঘ আর বন্যা তানভীরের কম ধমক খায়নি সেসব এখন অতীত স্কুল কলেজের গন্ডি পেরিয়ে দুজনই এখন ভার্সিটির স্টুডেন্ট মেঘ আর বন্যার আচরণে যেমন পরিবর্তন এসেছে তেমনি তানভীরের আচরণেও অনেক পরিবর্তন এসেছে তবে আজকের ছড়ি বলাটা বন্যার কাছে অকল্পনীয় বিষয় তানভীরের সঙ্গে কথা শেষ করেই মেঘকে কল দিয়েছে বন্যা জানিস তোর ভাই আমাকে ফ্রেন্ড রুকেশ পাঠিয়েছে আবার দুপুরে আচরণের জন্য সরিও বলেছে মেঘ তোকে আগেই বলেছি আমার ভাইয়ের মতো মানুষ হয় না রাগি হলেও মন ফ্রেশ বন্যা কিসের ফ্রেশ তোর ভাইয়ের আইডিতে ঢুকেছিলাম লাস্ট কয়েকদিনের পোস্ট পরে আমি এখন কমায় যাওয়ার রাস্তা খুঁজছি মেঘ ও মা কেন বন্যা এক একটা স্ট্যাটাস দিয়েছে লাইনগুলো পরেই আমি ক্লান্ত হয়ে গেছি স্ট্যাটাসের মানে বোঝা তো বহুদূরের বিষয় মেঘ এটা আমার ভাইয়ের একার সমস্যা না আমার মনে হয় এটা ছেলেদের ব্রেইনের সমস্যা মাঝে মাঝে আবির ভাইও আধ্যাত্মিক লেভেলের কথা বলেন আমার এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বেরিয়ে যায় আগামাতা কিছুই বুঝি না বন্যা আবির ভাইটা জানি না তবে আমার কি মনে হয় জানিস তোর ভাই হয়তো প্রেমে ছেঁকা খেয়েছে আজকে দুপুরেও দেখলি না রেগেছিল কতবার ফোনে কথা বলতে উঠে উঠে গেছে বিশ্বাস না করলে তুই নিজেই ওনার স্ট্যাটাসগুলো দেখিস মেঘের হাসি মুখে অন্ধকার ছেয়ে গেছে খুব চিন্তায় পড়ে গেছে মেয়েটা বন্যা পুনরায় বলল আমার আসতে কয়েকদিন দেরি হবে তুই সাবধানে থাকিস আর ক্লাসগুলো ঠিকমতো করিস মেঘ আচ্ছা বলে কল কেটে দিয়েছে তার মাথায় বন্যার বলা কথাটাই ঘুরছে সঙ্গে সঙ্গে ফেসবুকে ঢুকে তানভীরের আইডি চেক করলো বেশ কয়েকটা পোস্টে আবির ভাই আর রাকিব ভাইয়ের কমেন্টও আছে মেঘ সেসব কমেন্টও পড়েছে বিষয়টা বোঝার জন্য কিন্তু কিছুই বুঝতে পারছে না মেঘের শরীর ঘামছে চোখে মুখে চিন্তার ছাপ ফোন রেখে রুম থেকে বেরিয়ে তানভীরের রুম পর্যন্ত আসছে দরজা ভেতর থেকে লাগানো রুমে কম সাউন্ডে গান বাজতেছে একাকি মন আজ নীরবে বিভাগী তোমার অনুভবে ফেরাবি প্রেম খুঁজে ঠিকানা আকাশে মেঘ মানে বোঝো কি না গানটা শুনে মেঘ কয়েক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে গেছে কিছু ভেবে দুকদম পিছিয়ে গেছে ডাকবে কিনা বুঝতে পারছে না মনে অশান্তের ঝড় চলছে তবে যেতে নিয়ে পুনরায় এসে দরজায় ডাকলো ভেতর থেকে তানবের প্রশ্ন করে কে আমি দরজাটা খোলো তানভীর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে মেঘ তানভীরকে পাশ কাটিয়ে রুমে ঢুকে ফোনের গানটা অফ করে একটা চেয়ার টেনে ঠিক রুমের মাঝখানে ফ্যানের নিচে বসেছে মেঘের এমন আচরণে তানভীর একটু অবাক হয়েছে মেঘের দিকে তাকিয়ে শোধালো এত রাতে তুই এখানে কি হয়েছে হ্যাঁ হয়েছে তবে আমার না তোমার তানবির ঢোক গিলে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বন্যা নিশ্চয়ই মেঘকে কিছু বলছে আর তার জন্যই মেঘ এসেছে মেঘ হঠাৎই গুরুগম্ভীর স্বরে প্রশ্ন করে তুমি এমন ছাকা খাওয়া গান শুনছিলে কেন কি হয়েছে তোমার কিছু হয়নি গানটা ভালো লাগে তাই শুনছিলাম এসব গান তারাই শুনে যাদের মন অনেক দুঃখ তোমার মনে কিসের দুঃখ বলো কে তোমায় কী বলেছে তানবির মৃদু হেসে জবাব দেয় আমায় আবার কে কি বলবে কিছু হয়নি আমার টেনশন করিস না টেনশন তো করতেই হবে দুপুর থেকে তোমার মধ্যে অস্বাভাবিকতা লক্ষ্য করছি বাই এনি চান্স তোমার কি তার সঙ্গে কোথাও দেখা হয়েছিল কার সঙ্গে তোমার অতীত যার জন্য তুমি এখনও এসব গান শুনতেছ মাথা নষ্ট হয়েছে তোর আমি কাউকে মিস করে এসব গান শুনছি না আর কারোর সঙ্গে আমার দেখাও হয়নি তুই অযথা চিন্তা করছিস সত্যি বলছো নাকি আমাকে বোকা বানাচ্ছ তা আমি জানি না কিন্তু আর কোনো তোমায় যেন ছেঁকা খাওয়া গান শুনতে না দেখি যদি আমার কথা না মানো তবে আব্বু বড় আব্বু সবাইকে বিচার দিব আচ্ছা ঠিক আছে তুই যা বলবি তাই হবে এখন আজে বাজে চিন্তা বাদ দে শুধু শুধু চিন্তা করে চেহারাটাকে পেঁত মতো করেছিস ঘুমা গিয়ে উঠে যেতে নিবি হঠাৎই মেঘ থমকে দাঁড়িয়ে শক্তকণ্ঠে বলা শুরু করলো ভাইয়া শোনো কোনোদিন যদি ভুলক্রমে ওই মেয়ের সঙ্গে তোমার দেখা হয়ে যায় চোখ বন্ধ করে একটা থাপ্পড় মারবা তুমি না পারলে আমায় বইল আমি দিব না প্রয়োজনে আমার পনেরো থেকে বিশটা বান্ধবী নিয়ে যাব। সবাই একটা করে থাপ্পড় দিলে ওই মেয়ে শেষ আর শোনো থাপ্পড় কিন্তু এক গালেই দিবা তাহলে ওই মেয়ের আর জীবনে বিয়ে হবে না মেঘের কথা শুনে তানভীর নিঃশব্দে হাসছে কিন্তু মেঘের চোখে রাগ জ্বলছে আচমকা দরজা থেকে আবির বলে ওঠে আলী আহমদ খান মোজাম্মেল খান এখন কোথায় ওনাদের আদরের মেয়ের এই রূপ কি তারা দেখেন না তাদের মতে আবির গুন্ডা আর মেঘ একমাত্র লক্ষ্মী তাই না আমিও ভিডিও করে রেখেছি আরেক দিন আমায় কিছু বললে আমিও দেখিয়ে দিব তাদের লক্ষ্মী মেয়ে কোন লেভেলের গুন্ডি মেঘ চোখ গোল গোল করে আবিরের দিকে তাকিয়ে আছে আবির মিটিমিটি হাসছে মেঘ গালফুলিয়ে শ্বাস ছেড়ে রাগেশ্বরে বলল ডিলেট করুন ভিডিও আগে এক কাপ কফি করে নিয়ে আয় তারপর ভেবে দেখব আমি কফি করতে পারি না মেঘ মনে মনে বিরবির করে বলল আমি কেন কফি করব রাত বারোটার পরে যার সাথে কথা বলেন তাকে বলতে পারেন না আবির কোমল কণ্ঠে বলে পারি না বললে কি হবে শিখতে হবে তো আমি শিখিয়ে দিচ্ছি বানিয়ে নিয়ে আয় মেঘের ইচ্ছে না থাকা সত্ত্বেও কফি বানাতে যাচ্ছে আবির পুনরায় ডেকে উঠল সাবধান হাত পুরাইয়েন না আবার আবির তানভীরের সাথে দু মিনিট কথা বলে দ্রুত নিচে আসছে মেঘ ততক্ষণে গ্যাসে পানি গরম দিয়েছে মাত্র আবির রান্নাঘরে এসে শান্ত কণ্ঠে বলল যা আমি করতেছি আপনি যদি করবেন তবে আমায় পাঠাইলেন কেন তরে কিছু বললে তো ভয় লাগে যদি হাত পা পুরাই ফেলিস তাহলে তো জীবনের জন্য আমার কফি খাওয়া বন্ধ হয়ে যাবে এখন ভিডিওটা ডিলিট করুন ভিডিও করিনি ডিলিট কি করব। মানে আপনি আমার সাথে ফাজলামো করছেন জি ম্যাম মেঘ রাগে আবিরের মুখের ফানে চেয়ে আছে আবির মুচকি হেসে শুধালো রাগ করছেন মেঘ রাগে ফুসছে আবির পুনরায় বলল রাগটাকে একটু কমানো যায় না মেঘের রাগ দ্বিগুণ বেড়ে গেছে রাগে গজগজ করতে করতে বলে আমার রাগে কার কি আসে যায় আবির নরম স্বরে বলল সরি মেঘ ভেংচি কেটে চলে যেতে নিলে আবির ডেকে বলে কাল বিকেলে রেডি থাকিস একটা জায়গায় নিয়ে যাব। আমি যাব না কেন আমার কোথাও যাওয়ার মুড নেই তাও আবার আপনার সাথে ঠিক আছে আমার সাথে না গেলে তানভীরের সঙ্গে যাস কারোর সাথেই যাব না না গেলে কিন্তু স্পেশাল কিছু মিস করবি মিজ যদি না করতে চাস তাহলে কালকের জন্য রাগটা পাশের বাড়িতে রেখে তানভীরের সঙ্গে চলে যাস আমি যাব না মানে যাবই না মেঘ রাগে কটমট করতে করতে চলে যাচ্ছে আবের পেছন থেকে আবারও ডেকে বলে ভেবে দেখিস রাগটা পাশের বাড়িতে রাখা যায় কি না মেঘ আর পেছন ফিরে তাকায়নি বিড়বির করে বকতে বকতে রুমে চলে গেছে সকাল থেকে আবির আর তানভির বাসায় নেই অফিস তিন দিনের ছুটি কিন্তু দুবাই ভোরবেলা না খেয়েই বেরিয়ে পড়েছে তানভীর ঠিক দুটার সময় বাসায় ফিরেছে এক থেকে দেড় ঘন্টা মেয়েকে বুঝিয়েছে রিকোয়েস্ট করেছে রেডি হওয়ার জন্য কিন্তু যে যাবে না মানে যাবেই না আবিরের প্রতি ঘবি কমছে না তার আবির ভাইকে দেখলে একটু একটু প্রেমানুভূতি জাগলেও তানভীরের কথা মনে পড়তেই সব ভুলে যায় তানভীর ভাইয়ের মতো তার জীবনটাও না এমন হয় মালার সাথে যদি আবির ভাইয়ের সত্যি কিছু থেকে থাকে তবে তাকেও তার ভাইয়ের মতো ছেঁকা খাওয়া গান শুনে জীবন কাটাতে হবে এসব ভেবে মাথা ব্যথা শুরু হয়ে যায় মেঘকে বুঝাতে ব্যর্থ হয়ে তানভীর চারটার দিকে আবার বেরিয়ে পড়েছে আলি আহমদ খান আর মোজাম্মেল খান সন্ধ্যায় সোফায় বসে চা খাচ্ছেন আর গল্প করছিলেন সেই সকালে আবির আর তানভীর বেরিয়েছিল তানভীর দুই ঘন্টার জন্য বাসায় ফিরলেও আবির সারাদিনও ফেরেনি বিষয়টা দু ভাইয়েরই নজরে পড়েছে আবিরের আম্মুকেও জিজ্ঞেস করেছে উনিও জানেন না সারাদিন আবিরের সাথে কথাও হয়নি আলী আহমদ খান নিজেও দুবার কল দিয়েছেন নো রেসপন্স আবিরের সঙ্গে বাবা চাচার দূরত্ব দিনকে দিন বেড়েই চলেছে আবির টাইম মতো অফিসে যায় নিজের কাজও ঠিকঠাক মতো করে সেই সাথে বাবা চাচার কাজও একা হাতে সামলায় কাজের বাইরে দশ মিনিটের জন্য ওনাদের সাথে বসে না এক কাপ চা পর্যন্ত খায় না প্রয়োজনের বাইরে কোনো কথা বলে না অথচ একটা সময় পর্যন্ত আবির যা করত সব আব্বু আর চাচুকে জানিয়ে করত বাইরে থাকাকালীনও রেগুলার আব্বু আর চাচুর সঙ্গে কথা হতো গত দেড় বছরে ছেলের এত পরিবর্তন মেনে নিতে পারছে না আবিরের আব্বু প্রায় দুই ভাই এই বিষয় নিয়ে কথা বলেন কিন্তু এর কোনো সমাধান পান না রাত নয়টার দিকে আবির কয়েক বক্স মিষ্টি নিয়ে বাসায় আসছে একটা বক্স হাতে নিয়ে উপরে সোজা মেঘের রুমে হাজির হয়েছে মেঘ জামা প্রিন্ট করছিল হঠাৎ পেছনে ঘুরতেই আবিরকে দেখে আঁতকে ওঠে আবির ঠিক তার পেছনে দাঁড়ানো আবির একটা মিষ্টি হাতে নিয়ে নরম স্বরে বলল নে হা কর কিসের মিষ্টি হা করতে বলছি ভারী কণ্ঠ শুনে মেঘ হাঁ করে মিষ্টিটা মুখে নিল আবির দ্বিতীয় মিষ্টিটা দু আঙুলে নিতে নিতে গম্ভীর কণ্ঠে বলল তুই যদি কথা মানতি তাহলে জানতে পারতি কিসের মিষ্টি যেহেতু যাসনি তাই এ বিষয়ে তোকে আপাতত আর কিছুই বলবো না আবির আরেকটা মিষ্টি মেখে খাইয়ে দিয়ে বক্সটা টেবিলের উপর রেখে চলে গেছে আজ সকাল থেকে বাড়িতে মানুষের ভিড় আবিরের রুমে কাজ করাবে এত বছরে বাড়ির অন্যান্য রুমগুলো দু একবার রঙ করা হলেও আবিরের রুমে রং করা হয় না অনেক বছর যাবৎ রঙ করলে ছেলের স্মৃতি মুছে যাবে বলে মালিয়াখানের করা নির্দেশ ছিল আবিরের রুমে কোনো রকমের কাজ করানো হবে না আবির ফিরেছে অনেক দিন তবুও রঙ করায়নি মায়ের অনুমতি নিয়েই রুমে কাজ করাচ্ছে পুরাতন কিছু জিনিসপত্র সরিয়ে নতুন জিনিস আনা হচ্ছে রুমে এসি লাগানো হচ্ছে দুপুরবেলা মেঘ হঠাৎই কি মনে করে যেন আবিরের রুমে আসছে রুম সম্পূর্ণ অগোছালো পা ফেলার অবস্থা নেই দেয়ালে সাদা রং করা হচ্ছে এরপর অন্য রং দেয়া হবে মেক মেঘ কণ্ঠে ডাকলো, আবির ভাই হুম আমি কিন্তু আপনার রুমের দেয়ালগুলোতে আর্ট করব। আবির এদিক সেদিক তাকিয়ে একটা দেয়াল দেখিয়ে বলল তুই চাইলে এই দেয়ালে তোর লতা পাতার ডিজাইন করতে পারিস মেঘ অভিমানীশ্বরে বলল থাক লাগবে না হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ শিখছে তাই মান অভিমান সাইডে রেখে এসেছিল প্রিয় মানুষের রুমটাকে নিজের মতো করে সাজাতে আবির চান বা না চান সে তো নিজেকে আবির প্রেমিকা মনে করে সেই অধিকার বোধ নিয়েই এসেছিল কিন্তু আবির একটা দেয়ালে রঙ করার অনুমতি দেওয়ায় তার বড্ড অভিমান হয়েছে আবির বিরক্তিকর কণ্ঠে বলল রঙ না করলে বলছিস কেন আর আসছিস কেন আমার রুমে আমি ডেকে আনছিলাম তোকে যা এখান থেকে আগামী সাত দিন তোর আমার রুমে আসা সম্পূর্ণ নিষেধ যদি ভুলেও আমার রুমে আসার চেষ্টা করিস তাহলে তোর খবর আছে রুমে কয়েকজন মিলে রঙ করছিল সবার সামনে এভাবে কথা বলায় মেঘ খুব অপমানিত হয়েছে কাঁদতে কাঁদতে বলে আপনার রুমে আসছি বলে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে হ্যাঁ হয়েছে একদম কাঁদবি না যা এখান থেকে মেঘ কাঁদতে কাঁদতে বেরিয়ে যেতে নিলে কিসের সঙ্গে হোচট খেয়ে পড়তে নিলে নিজেকে সামলাতে এক হাত দরজায় আর এক হাত রং করা দেয়ালে রেখে কোনো রকমে পড়ে যাওয়ার হাত থেকে বেঁচেছে স্বাভাবিক হয়ে মেঘ পেছন ফিরে তাকিয়েছে আবির যেন দেখেও না দেখার ভান করে আছে একটা জলজন্ত মানুষ পড়ে যেতে নিচ্ছিল অথচ তার ধরার কোনো চেষ্টা নেই ঠিক আছে কি না জিজ্ঞেস করার কোনো প্রয়োজন বোধ করছেন না এমন আবির ভাইকে মেঘ কখনোই চায়নি আবির ভাইয়ের অ্যাটিটিউডের চেয়েও বেশি ওনার যত্নের প্রেমে পড়েছিল মেঘ সেই মানুষটা এত পরিবর্তন হয়ে গেছে ভেবেই মেঘ অবাক হয়ে যাচ্ছে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যেই রুমে সাধারণ করা শেষ হয়ে গেছে কয়েকজনের মধ্যে একজনের নজর পড়ে দরজার পাশের দেয়ালের দিকে মেঘের হাতের চাপে দেওয়ালে স্পষ্ট সাপ পরে গেছে ছেলেটা রং দিতে এগিয়ে আসতে আসতে বলে রঙটা দেখা যায় নষ্ট হয়ে গেছে সমস্যা নেই এখনই ঠিক করে দিচ্ছি আবির গম্ভীর গলায় বলে সাবধান এই ছাপের উপর যেন রং না পড়ে ভাই এভাবে রাগ দেখানো ঠিক না আপনার বোনের হাত বোধহয় ফুলে দেয়ালে লেগে গেছে এখনও ভেজা আছে রং দিয়ে দিলেই ঠিক হয়ে যাবে কিছু বোঝা যাবে না আবির মুচকি হেসে বলে এই ছাপ ভুল করে হয়নি আমি ইচ্ছে করেই করিয়েছি এই রুমটা যার তার স্মৃতি তো রাখতেই হবে মেঘ যাওয়ার জন্য পা বাড়াতে যাবে এমন সবাই আবির পা বাড়িয়ে দিয়েছিল আর আবিরের সঙ্গে হোচট খেয়েই মেঘ পড়তে নিয়েছিল ছেলেটা দাঁতকে নিয়ে হেসে বলে ভাই উনি কি আপনার ভালোবাসার মানুষ হ্যাঁ তাহলে এত রাখ দেখালেন যে কারণ আছে তুমি কাজ করো আর হ্যাঁ ও যেন কোনোভাবেই রুমে না আসে খেয়াল রেখো আচ্ছা ভাই দুই দিন হয়ে গেছে আবিরের রুম রঙ করা হয়েছে মেক অনিচ্ছা সত্ত্বেও ছাদে যাওয়ার সময় আবিরের রুমের দিকে তাকিয়েছে আবির বাসায় থাকলে সবসময় দরজা বন্ধ থাকে আর বাসায় না থাকলে রুম তালা দেওয়া থাকে রুমে তালা দেখে মেঘের মেজাজ আরও বেশি খারাপ হয় সন্ধ্যার দিকে মেঘ ড্রয়িং রুমে বসে বসে মা কাকিয়াদের সঙ্গে আড্ডা দিচ্ছিল মেঘ অকস্মাৎ বলে উঠল বড় আমু তুমি কি জানো তোমার ছেলে যে অবৈধ কাজ করে মানে কি বলছিস কি হ্যাঁ তা না হলে বাড়ির মধ্যে এত মানুষ থাকা সত্ত্বেও ওনার রুমে তালা দিয়ে রাখতে হয় কেন বলো আবির রুম তালা দিয়ে রাখে হ্যাঁ বিশ্বাস না করলে উনি বাসায় না থাকলে দেখে আইসো আচমকা মাথায় গাঁটটা খাওয়ায় মেঘ উফ বলে পেছন দিকে তাকাতেই দেখে আবির দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে কণ্ঠস্বর দ্বিগুণ ভারী করে বলে রুমে তালা দিয়ে রাখছি বলে কি আমি অবৈধ ব্যবসা করি এ কেমন লজিক আচ্ছা আমি কি অবৈধ কাজ করি বল না বলতে পারলে তোর একদিন কি আমার একদিন মেঘ মাথায় হাত গসতে গসতে বলল আপনার ব্যবসা আপনিই ভালো জানেন মেঘ উঠতে নিলে আবির ধমক দিয়ে বলে সব বিষয় নিয়ে ভাজলামি করবি না তোদের যন্ত্রণায় রুমে তালা দিয়ে রেখেছিলাম আমার রুমে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে যার মধ্যে একটা কাগজ হারালে সেটাকে খুঁজে বের করা জীবনে সম্ভব না সেগুলো যেন নষ্ট করতে না পারিস তার জন্য তালা দিয়ে রেখেছি মেঘ মাথা নিচু করে চেয়ারে বসে আছে ইদানিং আবির ভাইয়ের সাথে ঝামেলা একটু বেশি হচ্ছে মজা করে কিছু বললেও আবিরভাই কেমন যেন সিরিয়াস হয়ে যায় আবির এক কাপ কফি হাতে নিয়ে সোফায় গিয়ে বসেছে ল্যাপটপে কাজ করছিল মেঘ কিছুক্ষণ বসে থেকে রুমে চলে যাচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পথে হঠাৎ নজর পড়ে ল্যাপটপের পাশে রাখা আবিরের ফোনের দিকে ফোনে একটার পর একটা কল আসছে আবিরের সেদিকে কোনো নজর নেই মনোযোগ দিয়ে কাজ করছে আর কফি খাচ্ছে মেঘ তিনটা সিঁড়ি নিচে নেমে দেখার চেষ্টা করছে কার কল আসছে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে কোনো রকমে শিউর হল কলগুলো মালা আপুর নাম্বার থেকে আসছে মেঘের মেজাজ খারাপ হতে দু সেকেন্ড সময় লাগলো না আবির ভাইয়ের সঙ্গে সম্পর্কের অবনতির মূলে এই মালা আপু মেঘ রাগে গজগজ করে নিজের রুমে চলে গেছে কিন্তু রুমেও স্থির হতে পারছে না একবার রুমের ব্যালকনিতে যাচ্ছে একবার শুইতেছে রুম থেকে বেরিয়ে সিঁড়ি পর্যন্ত এসে আবার রুমে চলে যাচ্ছে কি করবে না করবে বুঝতে পারছে না একবার রুম থেকে বেরিয়ে ব্যালকনিতে আসতেই নিচে নজর পড়ে সোফায় ভাই নেই ল্যাপটপে ফোন এমনিতেই পরে আছে রান্নাঘরেও কেউ নেই মেঘ দ্রুত সিঁড়ি দিয়ে নেমে আসে ফোনের লক খোলা দেখে তাড়াতাড়ি কল লিস্টে ঢুকেছে মালা আপুর নাম্বার থেকে মোট পঁয়ত্রিশটা মিস কল এসেছে তখনই ফোনে একটা মেসেজ আসছে মেঘ মেসেজে চাপ দিতেই মালার নাম্বার থেকে আসা শত শত মেসেজ চোখের সামনে ভেসে ওঠে যত ধরনের আবেগী প্রেমময় কথা আছে সবই বলেছে এত মেসেজ পড়ার সময় নেই লুকিয়ে আবিরের ফোন দেখছে এই ভয়ে হাত কাঁপছে আগেও কয়েকবার আবিরের ফোন ধরতে নিষেধ করেছিল তারপরও মেঘ ফোন ধরেছে কয়েকটা মেসেজের উপরে হঠাৎই আবিরের দেয় একটা মেসেজ চোখে পড়ে মেসেজটাতে লেখা ছিল তোকে আর কীভাবে বললে আমাকে বিরক্ত করা বন্ধ করবি বল বহুবার বলেছি আমি সিঙ্গেল না যদি মনে করিস ঘন্টায় একশো মেসেজ করলে আমি গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে তোর সঙ্গে রিলেশনে যাব তাহলে তুই বোকার স্বর্গে বাস করছিস কারণ আমার এমন কোনো সুযোগ নেই এখন পর্যন্ত কাউকেই বলিনি তোকেই প্রথম বলছি আমি বিবাহিত বাসার কেউ জানে না যে আমি বিয়ে করেছি বিদেশে বউ সহসা আবির মেঘের হাত থেকে ফোন কেড়ে নেয় অগ্নিদৃষ্টিতে চেয়ে রাগান্বিত কণ্ঠে বলে কতকবার বলেছি আমার ফোনে হাত দিবি না কোন সাহসে ধরেছিস মেঘ ঢোক গিলছে কান্না যেন ভেতর থেকে উপচে পড়তে চাইছে অবিরত হেঁচকি উঠছে কাঁদো কাঁদো কণ্ঠে শুধালো আবির ভাই আপনি বিবাহিত হ্যাঁ বিদেশে বউ রেখে এসছি কিছুদিন পর চলে যাব হইছে শান্তি আবারও প্রশ্ন করে আপনি সত্যি বিবাহিত আমার একটা বাচ্চাও আছে এখন যা এখান থেকে বাচ্চার কথা শুনে মেঘের হেঁচকি থেমে গেছে সেই সাথে নিঃশ্বাস আটকে গেছে গলায় নিজের চোখ আর কান কোনো কিছুকেই বিশ্বাস করতে পারছে না আখি জোড়ায় পানি টয়টুম্বুর হয়ে আছে শুধু উপচে পড়ার অপেক্ষা মেঘ তৃতীয়বারের মতো বলে আপনি সত্যি সত্যি বিবাহিত আর একটা কথা বললে এমন থাপ্পড় দিব সাত দিন অজ্ঞান হয়ে পড়ে থাকবি যা এখান থেকে মেঘ স্তব্ধ হয়ে গেছে এক দৃষ্টিতে চেয়ে আছে আবিরের মুখের পানে চোখে পানি জমার জন্য চোখে ঝাপসা দেখছে আবির আবারও ধমক দেয় যা এখান থেকে মেঘ সঙ্গে সঙ্গে চলে গেছে মেঘের সারা রাত নির্ঘুম কেটেছে ছটফট করতে করতে রাত পার করেছে কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে একাকার অবস্থা করে ফেলেছে সকালে কোনো মনে হালকা নাস্তা করে এই ভার্সিটিতে চলে গেছে এই বাড়িটাতে এখন মেঘের ধম বন্ধ হয়ে আসছে একটা ক্লাস কোনো করেছে ক্লাসও বিরক্ত লাগছিল তাই মাঠে ছিল মিনহাজ তামিম মিষ্টি সাদিয়া ক্লাস শেষ করে মেঘের কাছে এসে বসেছে বন্যা এখনও নানুবাড়ি থেকে ফেরেনি তাই অসহায় মেঘের কষ্ট শেয়ার করার মতো কেউ নেই মেঘের চোখ মুখ ফোলা দেখে মিনহাজ সাদিয়া মিষ্টি বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে বলার জন্য কিন্তু মেঘ কিছুই বলছে না ওদের জোরাজোরিতে মেঘ শেষমেশ বলেছে আমি যাকে ভালোবাসি তিনি অলরেডি বিবাহিত আরেক বাচ্চার বাপ সাদিয়া মিষ্টি দুজনেই আর্তনাদ করে ওঠে মিনহাজ মনে মনে খুব খুশি হয়েছে এজন্য মেঘনা চাইতেই জল ওদের জোরাচরিতে মেঘ কয়েকদিনের ঘটে যাওয়া বিস্তারিত ঘটনা বলেছে ওদের মধ্যে মিষ্টি খুব তেরা মিষ্টি কপাল গটিয়ে বলা শুরু করলো এত কিছুর পরেও তুই ওই বাড়িতে আছিস কেন আমি হলে তো কবেই বাড়ি থেকে চলে আসতাম চোখের সামনে প্রিয় মানুষ অপ্রিয় হওয়ার চেয়ে চোখের আড়ালে যা খুশি করতে থাকুক এই যে তোর এত কষ্ট খারাপ লাগা কিছুদিন দূরে থাকলেই দেখবি সব ভুলে গেছিস তুই এক কাজ কর তুই হোস্টেলে সিট নিয়ে আনি আমাদের সঙ্গে হোস্টেলে থাকবি আমরা একসাথে ঘুরবো ফিরবো আড্ডা দিব পড়াশোনা করব দেখবি তোর মাথা থেকে ওনার ভূত একেবারে চলে যাবে তখন আর আবেগ কাজ করবে না মেঘ আবারও কান্না শুরু করেছে ওরা সবাই বুঝিয়েও মেঘকে শান্ত করতে পারছে না কাঁদতে কাঁদতে হিজাব অর্ধেক ভিজিয়ে ফেলেছে চোখমুখ লাল টকটকে হয়ে গেছে সাদিয়া মিষ্টি মিনহাজ তামিম প্রায় ঘন্টাখানেক বুঝিয়েছে তাদের সব কথার মূল কথা মেঘ যেন বাড়ি থেকে চলে যায় মেঘ হোস্টেলে আসলে মিনহাজদের জন্য বেশি সুবিধা হবে তাই মিনহাজ আরও বেশি উৎসাহ দিচ্ছে শেষ পর্যন্ত মেঘও মন স্থির করেছে যে বাড়ি ছেড়ে চলে আসবে ভার্সিটি কোচিং করার সময় একবার মন স্থির করেছিল ভার্সিটিতে চান্স পেলে বাড়ি ছেড়ে চলে যাবে কিন্তু আবির ভাইয়ের আবেগে জড়িয়ে এতদিন বাড়ি ছাড়ার ইচ্ছে হয়নি তবে ইদানিং আবির ভাইয়ের আচরণ প্রতিনিয়ত মেঘকে কষ্ট দিচ্ছে গতকালের বলা কথাটাতে মেঘ পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়েছে তার পক্ষে একেবারে আবিরের মুখোমুখি চলাফেরা করা কোনোভাবেই সম্ভব না তাই সিদ্ধান্ত নিয়েছে সে সত্যি হোস্টেলে চলে আসবে স্যারের সাথে কথা বলে ফরমও নিয়ে গেছে চলবে গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না নতুন সব বাংলা উপন্যাস ও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ